আমাদের এখানে রাষ্ট্রবাদী মুসলিম, তারাও বিজেপিতে যোগদান করলেন।
অজস্র মিথ্যা কথা, ডবল ডবল চাকরি হবে। লোকের সামনে অ্যাডিডাসের চটিতে সেফটি পিন ঢুকাচ্ছেন, হেলিকপ্টার করে ওড়েন, ভাইপো বেরোলে 7000 পুলিশ, আপনি বেরোলে 5000 পুলিশ। যে জল লোক খেতে পায় না, কোন গ্রামে পানীয় জল নেই 13 বছরে। আর আপনার ভাইপো আপনি যে রাস্তায় হাঁটেন, পৌরসভা কর্পোরেশন থেকে গ্রাম হলে পুলিশ জলের ট্যাঙ্কি দিয়ে ধুলোর উপরে ছড়ায়। কত রকমের পুলিশ, সাপ ধরা পুলিশ, ষাঁড় ধরা পুলিশ, কুকুর ধরা পুলিশ, উনার গায়ে কেউ ফুল ছুড়লে ফুল আটকানোর পুলিশ, জল টেস্ট করা পুলিশ, জুতা বওয়া পুলিশ, জামা বওয়া পুলিশ, মাইক টেস্ট করা পুলিশ, দড়ি ধরা পুলিশ। বাংলা দেখছে। আর আপনার বঙ্গীয় ইমাম পরিষদ রইসউদ্দিন পুরকাইত বলছে হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদীকে হারাতে হবে। আরে রইসউদ্দিন পুরকাইত 2500 টাকায় বিক্রি হয়েছ, মাসে 2500 টাকায় ইমাম ভাতা।
পঞ্চম দফা লোকসভা নির্বাচনের মাঝে মমতার মুসলিম ভোটে থাবা শুভেন্দুর। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে দলে দলে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান বহু সংখ্যালঘু তৃণমূল নেতাকর্মী। মেদিনীপুরে অগ্নিমিত্রার চাপে সিঁদুরে মেঘ দেখছে জুন মালিয়া। প্রসঙ্গত, গতকাল মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের নেতৃত্বে বিজয় সংকল্প সভা করে বিজেপি। সেই সভায় উপস্থিত হয়ে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন Suvendu Adhikari. বলেন, রাম নবমীর দিন দাঙ্গা দিবস বলছে, বদলা হবে না। মুর্শিদাবাদের হুমায়ুন কবির ওদের এমএলএ বলে কি আমরা 70 আর হিন্দু 30, প্রয়োজন হলে সবাইকে আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। উল্লেখ্য, গতকাল নির্বাচনের প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধু সন্তদের নাম ধরে আক্রমণ করেন। বলেন, আসানসোলে একটি রামকৃষ্ণ মিশন আছে, রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করেনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিল তখন কিন্তু আমি আপনাদের সমর্থন দিয়েছিলাম। তিনি বলেন, সাধু সন্তরা পলিটিক্স করে দেশে সর্বনাশ করেছে, এমনকি তিনি সেই সমস্ত সাধুদের চিহ্নিতকরণ করেছে বলে জানান। এবার মেদিনীপুর থেকে মমতাকে পাল্টা দেন শুভেন্দু। বলেন, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, তাদের মহারাজরা নাকি সরাসরি দলে আছে। মমতা ব্যানার্জি একটা বিজেপির মঞ্চে দেখাতে পারবেন? একই সঙ্গে মমতার সংখ্যালঘু ভোটে ইমাম পরিষদের তথ্য ফাঁস করেন শুভেন্দু। বলেন, আপনার ইমাম পরিষদ রইসউদ্দিন পুরকাইত বলছে হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদীজিকে হারাতে হবে। আর রইসউদ্দিন পুরকাইত ২,৫০০ টাকায় বিক্রি হয়েছেন, মাসে ২,৫০০ টাকা ইমাম ভাতা। তার সংযোজন, কোভিডের ইঞ্জেকশন নেবার সময় নরেন্দ্র মোদী হিন্দু মনে ছিল না, লাইন দিয়ে নিয়েছেন, ও তো মোদি ভ্যাকসিন, মনে নেই রেশন নিতে যাও প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, ব্যাগ ঝুলিয়ে নিয়ে এসো। মোদিজি এসব করেনি। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
তাই আসুন জোট বেঁধে এই নির্বাচনে তৃণমূলকে হারাই আমরা সবাই মিলে। রামনবমীর দিন দাঙ্গা দিবস বলেছে, বদলা হবে না। মুর্শিদাবাদের হুমায়ুন কবির ওদের এমএলএ বলে কি, আমরা 70 আর এখানে হিন্দুরা নাকি 30, প্রয়োজন হলে সবাইকে আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। আজকে মমতা ব্যানার্জি বলেছেন ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, তাদের মহারাজরা নাকি সরাসরি দল করছে। মমতা ব্যানার্জি একটাও বিজেপির মঞ্চে দেখাতে পারবেন? আর আপনার বঙ্গীয় ইমাম পরিষদ রইসউদ্দিন পুরকাইত বলছে হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদীকে হারাতে হবে। আরে রইসউদ্দিন পুরকাইত ২,৫০০ টাকায় বিক্রি হয়েছ, মাসে ২,৫০০ টাকায় ইমাম ভাতা। কোভিডের ইঞ্জেকশন নেওয়ার সময় নরেন্দ্র মোদী হিন্দু মনে ছিল না, লাইন দিয়ে নিয়েছ তো মোদী ভ্যাকসিন। মনে নেই রেশন নিতে যাও, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা ব্যাগে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসো। মোদিজি এসব করেনি। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। কি সাহস! শ্রীলা প্রভুপদ ইস্কন তৈরি করেছেন, বলছে 700 একর জায়গা আমি দিয়েছি। মায়াপুরে চৈতন্য নগরের 700 একর জায়গা ইস্কন নিজের টাকায় কিনেছে। আপনি 14 ওয়াইতে ক্যাবিনেটে ল্যান্ড সিলিং এ শুধু আপনি ছাড় দিয়েছেন। অজস্র মিথ্যা কথা, ডবল ডবল চাকরি হবে। লোকের সামনে অ্যাডিডাসের চটিতে সেফটি পিন ঢুকাচ্ছেন।
হেলিকপ্টার করে ওড়েন, ভাইপো বেরোলে 7000 পুলিশ, আপনি বেরোলে 5000 পুলিশ। যে জল লোক খেতে পায় না, কোন গ্রামে পানীয় জল নেই 13 বছরে। আর আপনার ভাইপো আপনি যে রাস্তায় হাঁটেন, পৌরসভা কর্পোরেশন থেকে গ্রাম হলে পুলিশ জলের ট্যাঙ্কি দিয়ে ধুলোর উপরে ছড়ায়। কত রকমের পুলিশ, সাপ ধরা পুলিশ, ষাঁড় ধরা পুলিশ, কুকুর ধরা পুলিশ, উনার গায়ে কেউ ফুল ছুড়লে ফুল আটকানোর পুলিশ, জল টেস্ট করা পুলিশ, জুতা বওয়া পুলিশ, জামা বওয়া পুলিশ, মাইক টেস্ট করা পুলিশ, দড়ি ধরা পুলিশ। বাংলা দেখছে আপনি আপনার ভাইপো কি করছেন, বাংলা দেখছে। মোহনপুর যাব, নড়ছেন তো না আপনারা? কিছু মা উঠেছে কিন্তু বাকি লোক নড়ছে না। এখানে থামবো, আমি থামবো এখানে। এখানে আমি প্রত্যেক বছর আসি ভগবান বিরসা মুন্ডাকে মালা দিতে, সিধু মুর্মু কানু মুর্মুকে শ্রদ্ধা জানাতে। দিদি ভাইকে দিল্লি পাঠাবেন, আমি আসবো আবার। ওই স্কুলের মাঠে ওই আইসিকে দিয়েই পারমিশন করাবো, না দিলে হাইকোর্ট থেকে করাবো, দুগালে দুটো থাপ্পড় লাগিয়ে করাবো। আর ওখানে লাড্ডু দেব মোদিজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করার জন্য আর দিদি ভাইকে দিল্লি পাঠানোর জন্য।
11-র আগে যে পুলিশের অফিসাররা আমাকে আটকাতো, তারাই 11-র পরে স্যালুট দিত। বেশি দিন বাকি নেই, এই রাজ্যেও ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হবে। যাবেন কোথায়? তৃণমূলের দুটো আছে, এক হামলা দুই মামলা। যত মিথ্যা মামলা করেছেন বা করছেন, ইনভেস্টিগেটিং অফিসার আইওরা শুনে রাখুন, বিজেপি এলে সব রিটায়ারমেন্ট বেনিফিট আটকে দেব, কমিশন বসাবো মিথ্যা মামলার বিরুদ্ধে। আর যারা জেল খেটেছেন প্রত্যেককে সংগ্রামী ভাতা দেব মাসে 5000 করে টাকা ভারতীয় জনতা পার্টি। আপনি আটকাতে পারবেন নাকি? আটকাতে পারবেন না। আমি নন্দীগ্রাম দেখেছি, চটিপাড়া পুলিশ দেখেছি, আমি জঙ্গলমহল দেখেছি, নেতাই গ্রাম দেখেছি। একটা কথা আছে শুনে রাখুন আইসি বাবু,
ডাম্পারও কিনে ফেলেছেন, ব্যবসা করতে এসেছেন। ইলেকশন কমিশনের বার আছে, মাঝে মাঝে বেরোন আর ঢোকেন, মাঝে মাঝে ঢোকেন আর বেরোন। পিঠাদা তো বলেছি, আমি জানি, সবাই জানেন। মাননীয় কল্পনা সিটকে হয় সবাই জানে, সবাই জানে, দিনের আলোর মতো পরিষ্কার। আজকে বাধা দিয়েছেন কান্দ্রামারিতে, ফিরে গিয়েই পুলিশ অবজারভারকে কমপ্লেন করব আপনার নামে। নছিপুরে পতাকা মানতে দেননি, আমি সব কুর্সিনামা নিয়ে গেলাম। চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। দেখতে পাচ্ছেন না? একটা সময় 235 বলা বামফ্রন্ট আজ বিধানসভায় শূন্য। একটা সময় চারিদিকে শুধু কংগ্রেস আর কংগ্রেস, বিধানসভায় শূন্য। এরাও যাবে, আপনাদের অবস্থাও তথৈবচ হবে, চিন্তার কোনো কারণ নেই। ভোট কাকে দিবেন? একদিকে ভারতীয় জনতা পার্টি, যারা বলে নেশন ফার্স্ট, রাষ্ট্র আগে, দল পরে, ব্যক্তি আরো পরে। আর অন্যদিকে তৃণমূলের এখন নাম হয়েছে তোলামূল চোরামূল, সর্বত্র চুরি চুরি চুরি। লালচুল কানে দোলটা স্পেশাল, ওটা ভাইপোর টিম। লালচুল কানে দোল যুবা তৃণমূল, হাঁটু ছেঁড়া জিন্স, পিছনে তালি, কানে মাকড়ি, হাতে দুটো আইফোন, পায়ে লোটো, চুলগুলো উপরের দিকে দাঁড়িয়ে আছে। এই কার্টুন গোটা রাজ্যে, এই কার্টুন শান্তনু কুন্তল সব জেলের ভিতরে, বিনয় মিশ্র ভানুয়াতু। আপনারা নিশ্চিন্তে থাকুন, সবাই বলেন ভাইপো যাবে কবে? আমি বললাম মাপলার গেছে, এবারে ভাই চটি যাবে, তারপরে ভাইপো ঢুকে যাবে। জয় জয় শ্রীরাম। এদের বিরুদ্ধে ভোট করতে হবে। চাকরি চোর মমতা ব্যানার্জি, বড় বড় কথা।
বিজেপি চাকরি খাচ্ছে, আপনার লজ্জা লাগে না? ফাঁকা খাতা ওএমআর পুড়িয়েছেন, যোগ্যদের তালিকা দেননি, ৮,০০০ অযোগ্যকে বাঁচানোর জন্য। ওই মোটা পার্থটার কথা মনে গেছে? মনে নেই, ভুলে গেলেন? 22 সালে ১৫০ কেজি ওজন, ফ্রেঞ্চ কাট তার দাড়ি, আমার পার্থদা মহাসচিব, শিক্ষামন্ত্রী পার্থদা বক্সিদা একটু দেখে নেন না আপনি। তৃণমূলের জগাই আর মাধাই, বাচ্চা বাচ্চা মেয়ে, এখানকার আইসি যেমন পিঠা খায়, পার্থ পিঠা খেত। ওর পিতার ঘরে ধরা পড়লো ৫১ কোটি টাকা, লে হালুয়া। তারপরে গেল কেষ্ট, গরু পাচার। এমন বড় নেতা আমার কেষ্ট, অক্সিজেন মাথায় কম যায়, আহা দরদ উতলে পড়ছে। ১০০ টাকা তুলতো, ৭৫ টাকা মুড়ির টিনে কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে পাঠাতো। আপনি ওর কত টাকা আছে তা পরের কথা, ওর সিকিউরিটি সাগলের পাওয়া গেছে ২০০ কোটি টাকা। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে। তারপরে গেলেন মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক, আমার বালু। ওরা বালুর পিছনে লেগে আছে। বালু জেলে, বালুর মেয়ে শুধু টিউশনি পড়িয়েই ৪ কোটি টাকা ব্যাংকে জমা করিয়েছে। বুঝতে পারছেন কত টিউশনি পড়ান? সারা রাত্রি ধরে পড়ান, ঘুমান না। বালু আগে খাদ্যে ছিল, পরে খাদ্য প্রক্রিয়ারমেন্টে গেল। বালু ভুল করে বন দপ্তরের আলমারিতে ফিক্সড ডিপোজিট গুলো রেখে দিয়ে গেল। ইডি গেল, ১০ কোটি টাকার ফিক্সড ডিপোজিট পাওয়া গেল। বালুর দেখা নাই রে, বালুর দেখা নাই। তৃণমূল চুরি করেনি এমন কোন জায়গা আছে? বাথরুম দিয়েছেন নরেন্দ্র মোদী, পায়খানা খেয়েছে তৃণমূল।